ফ্রেন্ডস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছে, দেখো আমার ছেলে কুম্ভকর্ণর মতো ঘুমাচ্ছে, তাকে এদিকে নড়াচ্ছি ওইদিকে নড়ছে, দেখছো? এত ঘুম, তাকে আমি জোর করে তুলছি তাও উঠছে না। এই সিনটা দেখো, ওঠ, ওঠ আগে, ওঠ ওঠ ওর আগে। দেখতে পাচ্ছ কীরকমভাবে শুয়ে আছে, দেখো। আমি তো আর ছেলেকে নিয়ে খুব টেনশান হচ্ছে, দেখো একদম ঘুমতে করবে না, পড়াশোনাই করবে না, ঠিক আছে? কটা বাজে বলো তো? এই ওঠ, ওঠ আগে। এই দেখো আবার ওপারে শুয়ে পড়েছে। ওঠ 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 না, ওঠ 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 ওঠ, আয়, আয়, যাবো যাবো যাবো, ওঠ। দেখতে পাচ্ছ বন্ধু কীরকম ঘুম, দেখো আমার ছেলেকে না খুব টেনশন হয় গো, দেখো।